সুপ্রিয় দর্শক, Sima's shokh Uk blog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। সিম গাছের অধিক ফলনের জন্য আমরা কি ধরনের সার ব্যবহার করব আজকের এই ভিডিওতে সেটি আমি শেয়ার করব। তো আজকে আমি আমার অভিজ্ঞতাটুকু আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে আমার সিম গাছকে যত্ন করে আমার গাছগুলোতে অধিক ফলন ফলাই। তো বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন এত এত সিম গাছ, আর এই যে দেখুন এক একটা সিম গাছ প্রায় 2 বিঘার মতো। তো এই সিম গাছগুলোতে একদম গোড়া থেকেই সিম ধরে আছে। তো সেটা কিভাবে সম্ভব আজকের এই ভিডিওতে সেটাই আমি শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা যখনই সিম গাছে রোপণের জন্য বীজটা নির্বাচন করবেন, একটু দেখে শুনে বীজটা নির্বাচন করবেন যে বীজটা যেন বেশি পুরনো না হয়, যেন বীজটা নতুন থাকে। তো আমরা অনেক সময় কি করি, পুরনো বীজ রোপণ করি, তো গাছ তো হয় কিন্তু সেগুলো থেকে ভালো ফলন হয় না। তো আপনারা যদি অধিক ফলন পেতে চান তাহলে শুরু থেকেই আপনাদের যেটি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে বীজটা একটু উন্নত মানের কিনা, ভালো জাতের কিনা, সেটা আপনাদেরকে বিবেচনা করে নিতে হবে। তারপর বীজটা রোপণের পর যখন চারাটা বড় হবে, সেই চারাটার চারপাশে যে মাটিটা, সেই মাটিটার মধ্যে আপনাকে পর্যাপ্ত পরিমাণে সার প্রয়োগ করতে হবে। তো আপনারা গোবর সার ব্যবহার করবেন, আপনারা এপসম সল্ট ব্যবহার করবেন, chicken manure, fish blood and bone যে গুঁড়োগুলো আছে সেগুলো আপনারা ব্যবহার করবেন। হাড়ের গুঁড়ো, এটা খুব ভালো একটা কাজ করে গাছকে মজবুত করতে, সেটা আপনারা মাটিতে ব্যবহার করবেন। তারপর আপনারা গাছটা যখন দেখবেন যে কিছুটা বড় হয়ে গেছে, যেটি করতে হবে, গাছে প্রচুর পরিমাণে ফুল ফল ধরানোর জন্য আপনার গাছের মাটির চারপাশে পটাশিয়ামযুক্ত সার ব্যবহার করতে পারেন। তো আমরা জানি কলার খোসায় রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়ামযুক্ত সার। তো আপনারা চাইলে ঘরে কলার খোসাগুলোকে পচিয়ে সে পানিটা ব্যবহার করতে পারেন বা কলার খোসাগুলোকে শুকিয়ে সে পানিটা ব্যবহার করতে পারেন। তো এখানে দেখুন আমি মাছ ধোয়া পানি নিয়েছি। আমার ঘরের যে মাছ ধোয়া পানি, সেই পানিটা আমি ব্যবহার করি আমার সিম গাছের জন্য। তো মাছ ধোয়া পানিটা আপনারা ব্যবহার করবেন, এটা কিন্তু একটা খুব ভালো একটা সার হিসেবে কাজ করে, কারণ এই মাছ ধোয়া পানিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন গাছের জন্য, যেটা আপনার গাছগুলোকে হেলদি করতে এবং গাছে প্রচুর পরিমাণে ফসল আনতে সাহায্য করে। তাছাড়া আপনারা যেটা করতে পারেন, ঘরের সব সবজিগুলোকে আপনারা একটা বালতিতে পচিয়ে সে পানিটাও ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আমি তো এগুলা ব্যবহার করি, তাছাড়া আমি বাজার থেকে কেনা একটা সার ব্যবহার করি, সেটা কি এটা আমি দেখাচ্ছি। এই যে দেখুন, আমার কাছে রয়েছে একটা মিরাকেল গ্রোয়ের অর্গানিক সার ফুড অ্যান্ড ভেজ। আমি দেখলাম এই সারটা এত ভালো কাজ করে, এত ভালো কাজ করে। তো মিরাকেল গ্রোয়ের দুইটা আছে, একটা হচ্ছে ইয়েলো কালারের বোতল আর একটা হচ্ছে সাদা রঙের। তো এটা হচ্ছে অর্গানিক, এখানে দেখতেই পাবেন। তো আমি যেহেতু আমার ঘরে জৈব সার ব্যবহার করছি, তো আমি বাজার থেকে কিনে যেহেতু কিছু সার ব্যবহার করব বলে ভেবেছিলাম, তা আমি পেয়ে গেলাম এই অর্গানিক সারটা। আর এই অর্গানিক সারটা একটা চমৎকার সার গাছের জন্য, গাছে প্রচুর ফুল আনতে এবং ফসল দিতে এই সারটার কোনো জুড়ি নেই। আপনারা এখন থেকেই এই সারটা কিনে গাছে ব্যবহার করবেন 15 দিন অন্তর অন্তর। তাছাড়া আপনার এই যে গাছে এই যে বোতলের পিছনে দেয়া আছে আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটা পরে তারপরে ওইভাবে যদি আপনারা গাছে এই সারটা দেন তাহলে আশা করছি প্রচুর পরিমাণে ফসল পাবেন। বন্ধুরা, আমরা দেশেও কিন্তু ইউরিয়া, পটাশ বিভিন্ন ধরনের সার ব্যবহার করি এবং বিভিন্ন ধরনের কেমিক্যাল সার ব্যবহার করি। তো আমরা কেন কেমিক্যাল ব্যবহার করব? আমরা যদি বাজারে অর্গানিক কোনো সার পাই, সেই অর্গানিক সারটাই আমরা আমাদের গাছের জন্য ব্যবহার করব। আর যেটা বললাম যে আপনারা গাছে মাছ ধোয়া পানিটা দিবেন। মাছ ধোয়া পানিটা খুব ভালো কাজ করে। তা আমি যখনই দেখি আমার গাছের চারপাশে যে মাটি সেটা শুকিয়ে গেছে, তখন আমি যেটা করি, এই মাছ ধোয়া পানিটা আমি আমার গাছে ব্যবহার করি। তো এই মাছ ধোয়া পানিটা ব্যবহার করার ফলেই যেটা হয়, আমি দেখি যে আমার গাছে প্রচুর ফুল চলে আসে এবং ফসলগুলো খুব কুইক বড় হয়ে যায়। তো অনেকে বলতে পারেন যে মাছি আসে, তো যেহেতু গাছগুলো বাইরে থাকে, আমাদের ঘরে থাকে না, মাছি কিন্তু গাছের জন্য কোনো ক্ষতিকারক প্রাণী না। কারণ মাছি আসলে যেটা হয়, আপনার ফসল ফলাতে বেশি সাহায্য করেন, কারণ মাছি এবং মৌমাছি দুইটাই পরাগায়নে খুব সাহায্য করে, পলিনেশনে। তো আপনারা যদি মনে করেন যে মাছি আসছে এবং আপনাদের গাছগুলোকে নষ্ট করে ফেলছে, তাহলে আমি বলবো এটা একটা ভুল ধারণা। আপনাদের মাছি আসলে কোনো সমস্যা নাই। তাছাড়া আপনারা যদি মাছি অতই বেশি অপছন্দ করেন, তাহলে বলবো আপনারা গাছের একটু দূরে দু একটি ন্যাপথলি রেখে দেবেন, দেখবেন মাছি আর আসবে না। তো বন্ধুরা, এইভাবেই গাছে ব্যবহার করুন আপনার ঘরের ফেলে দেওয়া সব জৈব সার, প্লাস আপনারা বাজার থেকে কিনতে চাইলে এই ধরনের অর্গানিক সার কিনে গাছে ব্যবহার করতে পারেন। তো দেখবেন কিভাবে আপনার গাছে অনেক অনেক ফলন হয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার সিম গাছের ভিডিওটি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। এটা সম্পূর্ণ আমি আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা যদি এইভাবে আপনার গাছের যত্ন নেন, আশা রাখছি আপনারাও আপনাদের গাছ থেকে খুব ভালো ফলন পাবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর একটা ব্যাপার বলে দিচ্ছি, গাছে প্রচুর পরিমাণে যখন দেখবেন পাতা হয়ে গেছে, সেই পাতাগুলোকে ছেঁটে ফেলে দিতে হবে। তো এখানে দেখুন আমি অনেক পাতা ছেঁটে ফেলে দিয়েছি, কারণ পাতা যদি আপনি না ছাঁটেন তাহলে কি হবে, ফুলগুলো ঝরে পড়ে যাবে এবং গাছে ফসল বড় হবে না, কারণ পাতাই মাটি থেকে সব খাদ্য গুণাগুণ নিয়ে নেবে। তো কিছু কিছু পাতা আপনারা ছেঁটে দেবেন, সব পাতা ছেঁটে দেবেন না। এই যে দেখুন প্রচুর পরিমাণে পাতা এখনও আমার গাছে রয়ে গেছে। তো কিছু কিছু পাতা আপনারা ছেঁটে দেবেন। ছেঁটে দেওয়ার ফলে দেখবেন যে গাছটার ফসলগুলো কত কুইক বড় হয়ে গেছে এবং আরও নতুন নতুন ফসল দিতে শুরু করেছে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি কিছুটা হলেও উপকারে আসবে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।